আপনি কি জানতেন ক্যাঙ্গারুদের লড়াই প্রায় বক্সিং ম্যাচের মতো? ওরা যেন প্রকৃতির বক্সিং চ্যাম্পিয়ন। লাফিয়ে লাথি মারা, ঘুষি দেওয়া, একে অপরকে ধাক্কা দেয়া, সবকিছুই যেন পারফেক্ট ফাইটিং টেকনিকের অংশ। কিন্তু আসলে কি ক্যাঙ্গারুরা শুধু মজার জন্যেই লড়াই করে, নাকি এর পিছনে লুকিয়ে আছে প্রকৃতির কোনো কঠিন নিয়ম? ক্যাঙ্গারুরা লড়াই করে প্রধানত তিনটি কারণে। এক, শক্তি প্রদর্শন। দুই, খাবারের অধিকার। আর তিন, সঙ্গীর মন জয় করা। ক্যাঙ্গারুর সমাজে আলফা মেল হতে গেলে শুধু সুদর্শন হলেই চলবে না, মারামারিতেও হতে হবে ওস্তাদ। এই লড়াই দেখতে যত মজাই লাগুক, আসলেই ব্যাপারটা বেশ সিরিয়াস। তারা নিজেদের শক্তিশালী লেজের সাহায্যে ভারসাম্য বজায় রাখে আর সামনের পা তুলে প্রতিপক্ষকে লাথি মারে। এ যেন মার্শাল আর্টের মাস্টার ক্লাস, বক্সিং আর কুংফুর কম্বো। শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী ক্যাঙ্গারুটাই টিকে থাকে। পরাজিত ক্যাঙ্গারু হার মেনে নিয়ে চলে যায় অন্যদিকে, নতুন চ্যালেঞ্জের সন্ধানে। এভাবেই ক্যাঙ্গারুরা প্রাকৃতিক নিয়মে নিজেদের জায়গা ঠিক করে নেয়, আর আমরা আমরা শুধুই উপভোগ করি এই অভিনব ন্যাচারাল বক্সিং ম্যাচ।